মাটির সাথে মায়ের যে টান, তা ভাষায় প্রকাশ করা যায় না। আজ মা নিজের হাতে লাউ চারা মাটিতে রোপণ করছেন, যেন প্রতিটি গাছই তার সন্তানের মতো। কয়েকদিন পরেই এই চারাগুলো বড় হয়ে উঠবে, ঘিরে ফেলবে উঠোন। আর তখন মায়ের হাতে রান্না হবে সোনালি স্বাদের দেশি লাউ। এটাই গ্রামের জীবনের আসল সৌন্দর্য।
এই যে দেখছেন, মা কিন্তু কোনো ফার্ম হাউসের মালি না, একদম আসল গ্রামীণ কৃষাণী। লাউ চারা লাগাচ্ছেন এমন যত্ন করে যেন এই গাছ বড় হয়ে দুনিয়ার সব লাউয়ের রাজা হবে। গ্রামের মানুষ কিন্তু মায়ের চাষে লাউকে মজা করবে। আহা, খাঁটি গ্রামীণ মজা!
গ্রামের বাড়িতে এখন চলছে লাউ চারা লাগানোর মৌসুম। আমার মা নিজ হাতে উঠোনের মাটিতে চারা লাগাচ্ছেন। গ্রামে কৃষির মূল শক্তি আসলে এই মায়েদের হাতেই। তাদের যত্ন আর ভালোবাসায় গড়ে ওঠে সবুজ শস্য। আজ যে লাউ চারা লাগানো হচ্ছে, কিছুদিন পর সেটাই হবে গ্রামের খাবার টেবিলের আনন্দ।